প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 39 পদে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। আমি সম্পূর্ণ দেখিয়ে দিব। সর্বপ্রথম রয়েছে অদক্ষ শ্রমিক পদসংখ্যা 13টি, অদক্ষ শ্রমিক পদসংখ্যা 13টি এবং বেতন, মূল বেতন হচ্ছে ৮,২৫০ টাকা এবং অন্যান্য ভাতাদি মিলে ১৭ থেকে ১৮ হাজার টাকা পড়বে। শিক্ষাগত যোগ্যতা লাগবে মাত্র অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ আপনারা জেএসসি পাস করলেই কিন্তু আবেদন করতে পারতেছেন। অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে যে পদটি রয়েছে সেমি ফিল্ড, গ্রেড হচ্ছে 2, পদসংখ্যা ৯ এবং শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এসএসসি পাস হলেই কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তার আগে বলে রাখি, আপনারা যারা বিভিন্ন বিভিন্ন পদে বিভিন্ন অধিদপ্তরে পরীক্ষা দিবেন, কিছুদিনের মধ্যেই কিন্তু পরীক্ষা অলরেডি শুরু হয়ে যাবে। আপনাদের জন্য চূড়ান্ত সাজেশন পদ এবং কি অধিদপ্তর অনুযায়ী, প্রত্যেকটি পদ প্রত্যেকটি অধিদপ্তর অনুযায়ী খুব গুছিয়ে একটি সুপার বুলেটিন সাজেশন তৈরি করা হয়েছে। এই চূড়ান্ত সুপার বুলেটিন সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বার দেওয়া আছে, মেসেজ করলে সাথে সাথে সাজেশনটি পেয়ে যাবেন। দেখেন, তারপরে রয়েছে ৩ নম্বরে, তারপরে রয়েছে সেমি কিল্ড, পদসংখ্যা ৯ এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। ২ বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্স সার্টিফিকেট লাগবে। তারপরে রয়েছে ফিল্ড গ্রেড, পদসংখ্যা ৭ এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। যেটা সর্বপ্রথম পদ সেটা হচ্ছে হাইলি ফিল্ড, পদের সংখ্যা ১ এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। বাকিগুলো আপনারা দেখে নেবেন। আর কার কি সমস্যা কমেন্টে মেসেজ করবেন, ইনশাল্লাহ সাথে সাথে রিপ্লাই পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।